বিরোধী আন্দোলনের নাম নিয়েছি। আমরা চাচ্ছি যে এই যে ছাপ্পান্ন পার্সেন্ট যে অবৈধ কোটা ঘোষণা করা হয়েছে হাইকোর্ট থেকে, সেটার বিরুদ্ধে আমরা সাধারণ ছাত্ররা আমরা চাই না যে কোটা থাকুক, এই কারণে আমরা আন্দোলনে নেমেছি।
এর আগেও কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তারপরেও সেটা হাইকোর্ট একটা অর্ডারও দিয়েছিল।
এখন আমরা দুই হাজার আঠারো সালে যে কোটাটা বন্ধ করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর কথা অনুসারে, এবং সেটা পরবর্তীতে মুক্তিযোদ্ধা পরিবার সুদান তারা হাইকোর্টে রিট করে এবং পরবর্তীতে সেটা হাইকোর্ট আবার দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল করে। আমরা চাই যে যে পরিপত্রটা বাতিল করে, সেক্ষেত্রে আমরা চাই যে এটা যে রায়টা দিয়েছে হাইকোর্ট, এটা সাধারণ শিক্ষার্থীর সাথে প্রহসন করা হয়েছে। আমরা চাই এটা কোনোভাবে হাইকোর্টের যে রায়টা এসেছে সেটা কোনোদিনও সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ মানুষদের কথাটা প্রতিনিধিত্ব করে না। আমরা চাই যে স্বাধীনতার চুয়ান্ন বছর পর একটা দেশে কখনো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকতে পারে না। আর মুক্তিযোদ্ধারা কেউ অনেক অনগ্রসর নয়। আমরা জানি যে একটা দেশের সংবিধান অনুসারে চাকরির ক্ষেত্রে সবারই সমতার কথা বলা হয়েছে, কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা কাউকে বেশি সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই। এবং একমাত্র তাদেরকে সংবিধানে গুণার কথা বলা হয়েছে যারা অনগ্রসর, সেক্ষেত্রে তারা দিতে পারবে। একমাত্র অনগ্রসর তারা হতে পারে যারা প্রতিবন্ধী বা আদিবাসী, সেক্ষেত্রে কিছু পার্সেন্ট কোটা রাখা যেতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাই হাইকোর্ট বহাল রেখেছে, সেটা কোনোভাবে যৌক্তিক নয়, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমাদের এই আন্দোলন একটা অভিশাপ স্বরূপ হবে যে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকে সাধারণ শিক্ষার্থীর জন্য অভিশাপ। কারণ এই পড়ালেখা করে কি হবে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকে, সেক্ষেত্রে মেধাবীরা চাকরি পাবে না, সেক্ষেত্রে যারা কোটা আছে তারা শুধু চাকরি পাবে। সেক্ষেত্রে এই আন্দোলনের মাধ্যমে ভবিষ্যতের প্রজন্মের কথা চিন্তা করে আমাদের এই আন্দোলনে আসা। আমাদের এই আন্দোলনের মূল কথা হচ্ছে আমরা কোনো সহিংসতা চাই না, আমরা কোনো আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আমাদের রাজপথে থাকার কথা না, আমরা রাজপথে, আমাদের দাবি যদি আজকে মেনে না হয় আমরা কালকে রাজপথে থেকে সরে যাব, কালকে আমরা পড়ার টেবিলে ফিরে যাব।
আন্দোলন করছে কারা কারা?
এখানে আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থী, সকল শিক্ষার্থী, এছাড়াও যারা মুক্তিযোদ্ধা কোটাও আছে এমন শিক্ষার্থীও আছে, তারা এই আন্দোলনকে সমর্থন করে, এবং অনেক মুক্তিযোদ্ধাও আছে যারা তারা এই মুক্তিযোদ্ধা কোটার বিপক্ষে। এবং আমরা চাই যে সাধারণ মানুষের কথা অনুসারে সরকার একটা নতুন আইন জারি করে, এই কোটাটা আবার বাতিল করুক।
প্রধানমন্ত্রী গতকাল বলেছে যে যেহেতু কোটার বিষয়টা হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে, সেই কারণে ছাত্ররা আদালতের বিরুদ্ধে কেন আন্দোলন করছে সেটা।
আমরা জানি হাইকোর্টের উপর সাধারণ মানুষের এখন আর আস্থা নেই আগের মতো। এখন আর যে রায় দিয়েছে সেটা আমরা আগে বলেছি, এটা একটা প্রশাসনের রায় হয়েছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা অনেক সময় দেখেছি যে মানুষের প্রতি বা সাধারণ জনগণের প্রতি যখন পক্ষের রায় না আসে তখন আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলন করে আমাদের অধিকার আদায় করেছি। আমরা এই একই পথে বায়ান্নতে আমরা হারিনি, একাত্তরে আমরা হারিনি, আমরা দুই হাজার আঠারোতেও হারিনি, দুই হাজার চব্বিশে আমরা ইনশাল্লাহ হারবো না। এই কারণে আমরা আন্দোলন নেমেছি।
সবগুলি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আন্দোলন করছেন, আন্দোলন কতদিন পর্যন্ত চলবে?
হ্যাঁ, আমাদের আন্দোলন যদি আজকে মেনে নেওয়া হয়, আমরা কালকে আন্দোলন বন্ধ করে দেবো। এদের আমাদের কোনো বাড়ানোর কোনো যুক্তিযুক্ত নেই। আমাদের দাবি যখনই মেনে নেওয়া হবে তখনই আমরা এটা বন্ধ করে দেবো।
সব ছাত্ররা কি আন্দোলনে নেমেছে?
হ্যাঁ, সব ভার্সিটি আমাদের তথ্য মতে এখন পর্যন্ত সব ভার্সিটি, দু একটা ভার্সিটি ছিল তার আন্দোলন আগে এখন পর্যন্ত অ্যাক্টিভ ছিল না, যেমন রুয়েট, রুয়েটও আজকে আন্দোলন করেছে, এছাড়াও চুয়েটও আজকে আন্দোলন করেছে, তাছাড়া রাবি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, সবাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, সবাই আন্দোলনে কিন্তু নেমেছে এবং তারা এই বাংলা ব্লকেটে অংশগ্রহণ করেছে। ধন্যবাদ আপনাদের।
আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো যে এই আন্দোলন যারা করছেন শিক্ষার্থীরা, তাদের সাথে আমরা আরেকজনের সাথে কথা বলবো। এই আন্দোলনকে আপনারা আপনারা যে আন্দোলনটা করছেন সেই আন্দোলনটা কতদিন পর্যন্ত চলবে বা আপনারা মনে করছেন যে মানে ফল পাওয়ার সম্ভাবনা আছে?
এখন আপনারা আপনারা সবাই অবগত আছেন যে আমরা গত আট ন দিন যাবৎ আমরা হচ্ছে ছাপান্ন পার্সেন্ট কোঠা যে এবং চুয়াল্লিশ পার্সেন্ট এই যে কোঠা কোঠা প্রথার বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন করে যাচ্ছি। যতদিন পর্যন্ত না আমাদের সমস্ত দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে আন্দোলন চালিয়ে যাব। এই যে দেশে যে একটা কোঠাধারী এবং মেধাবীদের যে একটা বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্য আমরা রাজপথে ছাত্র সমাজ নেমেছি। আমাদের উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল সেটা মূলত ছিল আমাদের এই বৈষম্য নিরসনের জন্য, কিন্তু স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও এই বৈষম্য কেন বারবার বারবার কেন ফিরে আসে? তো একটাই সচেতন মহলকে বলতে চাই, আপনারা কোঠাধারী দেন না, আপনারা মেধাবীদের সুযোগ দিন, মেধাবীদের সুযোগ দিয়ে দেশের দেশকে ডিজিটাল এবং স্মার্ট করতে সহায়তা করুন।
তো দেশকে তো স্মার্ট বাংলাদেশ বলছে, তাহলে আমাদের স্মার্ট করবে কিভাবে?
এখন যে দেশ তখনই পুরোপুরি স্মার্ট এবং ডিজিটাল হবে যতক্ষণ দেশের প্রতিটি যোগ্য যোগ্য স্থানে মেধাবীদের পদচারণা থাকবে। বর্তমানে যে কোঠা প্রথাটা রাখা হয়েছে ছাপান্ন পার্সেন্ট, এই ছাপান্ন পার্সেন্ট কোঠা প্রথা থাকলে কখনোই দেশের প্রকৃত যোগ্য যোগ্য স্থানগুলোতে মেধাবীদের বসার সুযোগ হবে না। যোগ্য যোগ্য স্থানগুলোতে কোঠাধারীরা বসবে এবং কোঠাধারীরা নিশ্চয়ই মেধার চেয়ে বেশি যোগ্য না। তাই এই অযোগ্যতার ফলে দেশের একটা আহ বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো এই বিশৃঙ্খলাগুলো রুখতে অবশ্যই যোগ্য স্থানগুলোতে মেধাবীদের বসা উচিত।
আমরা যতটুকু জানি প্রত্যেকটি নিয়োগে বড় বড় অনিয়ম হয়, দুর্নীতি হয়, ঘুষের বিষয় আছে। আপনাকে মনে হয় কত কোঠা তুলে দিলেই যে ঘুষ ছাড়া আপনি চাকরি পাবেন?
এখন এখন যে অনিয়মগুলো, এই অনিয়মগুলো তো আহ আমাদের উপর মহলের দেখার বিষয়, এটা তো আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখার বিষয় না। আর একটা জিনিস কি, যারা এই অনিয়মের সঙ্গে যুক্ত তাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও তারা আহ, আমাদের যে শিক্ষার্থীর কথা ভেবে তারা ফিরে আসে না। তো এই ক্ষেত্রে যদি বলতে চাই, আমাদের অবশ্যই এই বিষয়টা উপর মহলকে সচেতন হতে হবে। আমরা সাধারণ শিক্ষার্থীরা সচেতনতা নিয়ে কখনোই এই বিষয়ে ফলাফল পাওয়া যৌক্তিক না মনে করি।
এটা হচ্ছে গিয়ে আপনার শিক্ষার্থীদের আন্দোলন স্মার্ট কথা বলবেন।
স্মার্ট কর থেকে ধরেন এই শহরটা পুরো স্থবির হয়ে গেল কয়েকদিন ধরে, আমরা ভুগছি, আপনারা ভুগছেন, আপনারা আমার পরিবার ভুগছে, না আপনারা আমার পরিবারের কেউ অসুস্থ হলে সেও ভুগছে।
হ্যাঁ,
এটার থেকে নিরসনে বা অন্য কোনো আন্দোলনের রাস্তা করার মানে বিকল্প কোনো ব্যবস্থা।
এখন আপনারা যদি উনিশশো বাহান্ন সাল, উনিশশো উনসত্তর সাল, একাত্তর সাল এই যে আন্দোলনগুলো দেখেন, ছাত্র সমাজ কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে রাজপথে নেমেই আন্দোলন করেছিল। হ্যাঁ, এখন পর্যন্ত যতগুলো আন্দোলনে আমরা সফলতা অর্জন করেছি, কোনো আন্দোলনই রাজপথ ছাড়া সফলতা অর্জন করা সম্ভব হয়নি। তো এটা জনসাধারণকে একটা কথাই বলতে বলতে চাই, আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। তবে এটা শুধুমাত্র আমরা যে ছাত্র সমাজ করতেছি শুধুমাত্র আমাদের প্রজন্মের জন্য না, আপনাদের পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, এইভাবে যে এই বৈষম্যটার শিকার হতেন সেই বৈষম্য থেকে নিরসন একদম চিরতরে যেন আপনারা পান, সেই জন্য আমাদের মূলত এই রাজপথে নামা।
অনেক ধন্যবাদ। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে তাদের যে আন্দোলন চলছে সে আন্দোলন হয়তো আরো কিছুক্ষণ চলবে এবং শাহবাগে তাদের যে কেন্দ্র সেইখানে তারা যাওয়ার পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। তার পরবর্তীতে যেহেতু এই আন্দোলন চলছে এবং ঢাকা সহ সারা দেশেই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং যার কারণে প্রত্যেকটি সড়কের মোড়েই অবস্থান নিয়েছে সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং যে কারণে সড়কে যান চলাচল বন্ধ, থেমে গেছে গাড়ির চাকা, সেই ক্ষেত্রে দুর্ভোগটাও বেড়েছে এবং দুর্ভোগের জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা দুঃখ প্রকাশ করেছে। এবং প্রত্যেকটি আন্দোলনে আমরা দেখেছি যে রাজপথ কেন্দ্রিকই হয় এবং যে কারণে মানুষের দুর্ভোগ বাড়ে। বিকল্প আন্দোলন হয়তো তারা কোনোদিন হয়তো চিন্তা করবে। এই ছিল আমাদের কাছে এখনকার মতো সবশেষ খবর। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। শেষ করছি এখনকার মতো।